30শে মে চাকরির বিজ্ঞপ্তিতে কারা আবেদন জানাতে পারবেন, দেখুন বিস্তারিত। নতুন করে পরীক্ষা না দিতে চেয়ে আগেই শিক্ষা সচিবের সঙ্গে বৈঠক করেছিলেন যোগ্য চাকরিহারারা। সরকারকে এই নিয়ে ব্যবস্থা নেওয়ারও আর্জি জানান। আজ মঙ্গলবার সেই নিয়ে বৈঠক করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি পরিষ্কার জানিয়েছেন, কোর্টের নির্দেশের বাইরে কোনো কাজ সরকার করতে পারে না, তাই পরীক্ষায় বসতেই হবে চাকরিহারাদের। এর পাশাপাশি নতুন করে পরীক্ষার জন্য কতগুলো পদ খালি রয়েছে সে বিষয়েও জানান তিনি। কিন্তু এই চাকরির পরীক্ষায় কারা আবেদন জানাতে পারবেন? নতুন বিজ্ঞপ্তির দিনক্ষণ ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী। বিজ্ঞপ্তি জারির তারিখ 30শে মে। অনলাইনে আবেদন 16ই জুন থেকে 14ই জুলাই। মেধা তালিকা প্রকাশ 15ই নভেম্বর, কাউন্সিলিং 20 নভেম্বর। মোট শূন্যপদ 44,203। সুপ্রিম কোর্টের রায়ের পর খালি পদ 24,203। অতিরিক্ত পদ নবম দশম শিক্ষক 11,517, একাদশ দ্বাদশ শিক্ষক 6,912, গ্রুপ ডি 1000।
গ্রুপ সি 571,
টোটাল এই ভ্যাকেন্সিগুলো কিন্তু অতিরিক্ত শূন্য পদ হিসেবে উঠে এসছে।